আজকে আমি আপনাদের সাথে একটা খুব ভালো বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন। এই ফাঙ্গাল ইনফেকশনটা কি আপনারা অনেকেই হয়তো কম বেশি শুনেছেন, আবার অনেকে হয়তো এই নামে না শুনে অন্য কোনো নামে হয়তো শুনতে পারেন। তো ফাঙ্গাল ইনফেকশন যেটা হচ্ছে, প্রচণ্ড গরমে যখন বেবি ঘেমে যায়, তো ঘেমে যাওয়ার ফলে বেবির যেসব জায়গাগুলো ভাঁজ ভাঁজ হয়ে থাকে না, যেখানে ঘাম জমতে থাকে, তো সেই জমা জায়গাগুলোই কিন্তু একটা ইনফেকশন হয়, ছোট ছোট দানা দানা মতো হয়ে যায়, লাল লাল মতো হয়ে যায়, র্যাশ মতো হয়ে যায়, এই রকম বিভিন্ন কিছু জিনিস ওখানে আপনারা লক্ষ্য করতে পারবেন। পার্টিকুলার যেসব জায়গাগুলো বেশি ঘাম জমে সেই সব জায়গাগুলো, যেমন হাতের ভাঁজ বা পায়ের ভাঁজ বা কানের ভাঁজ, ঠিক আছে, এই সব জায়গাগুলো কিন্তু ওই সব ফাঙ্গাল ইনফেকশানগুলো হয়। তো এই ইনফেকশান যখন হয়, আমরা প্রথমের দিকে হয়তো অতটা বুঝতে পারি না, কিন্তু এটা ধীরে ধীরে যত দিন যায় তত কিন্তু আস্তে আস্তে এটা বাড়তে শুরু করে। ঠিক ছোট্ট একটা ঘামাচি টাইপের হবে, একটা দুটো এরকম বেরোবে, তারপরে আস্তে আস্তে ওটা কিন্তু স্প্রেড করতে থাকে। আমি এই কারণে বলছি, কারণ আমার বেবিরও ওই কিছুদিন আগে এইরকমই একটা ইনফেকশান হয়েছিল। তো ডাক্তারের সঙ্গে যখন কথা বলেছিলাম, ঠিক তখনই কিন্তু এইরকম একটা ইয়ে আমাদেরকে বলেছিল যে এটা ফাঙ্গাল ইনফেকশান। তো এই ফাঙ্গাল ইনফেকশান হলে আপনারা বেবিকে কি করবেন আর কি কি মেডিসিন ব্যবহার করা যায়, বা আমরা সানভির জন্য কি কি মেডিসিন ব্যবহার করতে আমাদেরকে দিয়েছিল, সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ঘরে যদি বাচ্চা থাকে তাহলে এইরকম প্রবলেমের সম্মুখীন আপনারাও হতে পারেন, কিংবা হয়তো হয়েছেন। তাই আসল যে বিষয়গুলো আপনারা ফেস করবেন সেই বিষয়গুলো পুরোটা ভালো করে জেনে নেওয়ার জন্য এই ভিডিওটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরকম ইনফেকশান হলে আপনারা কিন্তু সবার প্রথম ঘরে যে বাড়িতে যে পাউডারগুলো আমরা নর্মালি ব্যবহার করি, এই পাউডারগুলোই কিন্তু আপনারা ব্যবহার করতে শুরু করেন। এই পাউডারগুলো কিন্তু ব্যবহার করা একদমই উচিত নয়। এই পাউডারগুলো কিন্তু বেবির পক্ষে খুবই ক্ষতিকারক। সেই জন্য আপনারা ঘরে যে পাউডারগুলো থাকবে, এই পাউডারগুলো কিন্তু টেলকাম পাউডার হয়ে থাকে। তো এই পাউডারগুলো কিন্তু ব্যবহার করা মোটেই উচিত নয়। আপনারা ব্যবহার করতে পারেন অন্য কোনো পাউডার, সেটা কিন্তু ডক্টরের পরামর্শ নিয়ে। আমরা সানভির জন্য যে পাউডারটা ব্যবহার করেছিলাম, মানে ডক্টর আমাদেরকে সাজেস্ট করেছিল যে পাউডারটা দেয়া, সেই পাউডারটা আমি আপনাদেরকে এখানে একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই পাউডারটাই কিন্তু সানভির জন্য কিন্তু আমাদেরকে দিয়েছিল। তো এই পাউডারটা দেওয়ার পরে আমরা যেটা দেখলাম যে লাগানোর পরে বেশ ধরুন একদিন দুদিন লাগানোর পরে দেখা যাচ্ছে ওই জায়গাটা কমে যাচ্ছে, আবার কিন্তু যেমনকে তেমন আবার কিন্তু ওটা একই রকমভাবে বেড়ে যাচ্ছে। তো তার মানে আমি এটা তো এইটুকু তো আমি বুঝতে পেরেছি যে এই পাউডারটা দিয়ে এই জিনিসটা কোনো রকমভাবে কমানো যাবে না। এরপরে যখন আমি আরও অনেক সাইটগুলোতে দেখলাম, তখন দেখলাম যে এই যে ফাঙ্গাল ইনফেকশানটা, এই ফাঙ্গাল ইনফেকশানের জন্য কিন্তু আপনাদের কোনো কিছু করার দরকার হয় না। সেটাই বলছে যে ফাঙ্গাল ইনফেকশান হলে কিছু করার দরকার নেই, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখুন, ভালো করে পরিষ্কার করে বারবার মুছে মুছে শুকনো করে রাখুন, তাহলে কিন্তু এটা বাড়বে না বা বেশি হবে না। তাছাড়াও কিন্তু আরও অনেক রকম মেডিসিন আছে, তো সেই মেডিসিনগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, তবে সেটা কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। এবারে আমি বলি, ঠিক এই রকম সময়ে যখন একটু একটু করে বাড়ছিল, তখন আমরা ডক্টরের সাথে আবার যখন কথা বলি, তখন কিন্তু আমাদের দুটো লোশন দেয়। এই দুটো লোশনের মধ্যে যেই দুটো লোশন আমাদেরকে দিয়েছিল, সেই লোশন দুটো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দুটো লোশন কিন্তু আমাদেরকে দিয়েছিল। তো এই দুটো লোশন যখন আমরা দুদিনের মতো ব্যবহার করি, দুদিনের মতো ব্যবহার করার পরে সানভির গায়ে কিন্তু বিভিন্ন রকম অ্যালার্জি বেরিয়ে যায়। এটা অ্যালার্জি কি অন্য কিছু সেটা আমি তো বুঝতে পারলাম না, কিন্তু পুরো গায়ে দেখলাম একদম দানা দানা হয়ে ভরে গেছে, গোটা গায়ে, হাতে, পায়ে, কোমরে, মানে পিছনের দিকটাতে, সব দিকটাতে একদম ভরে গেছে। তো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কীরকমভাবে বেরিয়েছে। তো যে কোনো মা বাবা তো এইরকম অবস্থা দেখলে তো ভয় পেয়ে যাবে। তো আমরাও প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ রাত্রেবেলা আমি যখন দেখি তখন অল্প অল্প ছোট ছোট দানা দানা বেরিয়েছে। আর তার থেকে বড় কথা হচ্ছে, যে দিন সানভির এটা বের হয় রাত্রেবেলা, সেই দিন রাত্রেবেলা কিন্তু সানভি সারা রাত ঘুমায়নি।
কান্নার ভিডিও ছেড়ে দেবো তাহলে?
মানে ওর শরীরের মধ্যে কিছু যে একটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছিলাম।
তুমি সবাই তোমাকে পচা বলবে তাহলে।
সারা রাত আমরা জেগে রয়েছি, ওকে ওর মা কোলে নিয়ে এ করছে, ও শুধু কান্না করছে, এপাশ ঘুরে শুচ্ছে, ওপাশ ঘুরে শুচ্ছে, একবার ওর মার বুকে গিয়ে শুচ্ছে, একবার বলছে কোলে নিয়ে আমাকে ঘুম পাড়াও, আবার বিছানা থেকে বেরিয়ে কোলে করে নিয়ে বাইরে ঘুম পাড়াচ্ছে, আবার নিয়ে আসছে।
তুমি তাও কাঁদবে? কান্না করতে নেই। কি জন্য কাঁদছো বলো, কি চাই তোমার? কি চাই?
আর ও তো ব্রেস্ট ফিড একদমই করছিল না ওই দিন থেকে, ওই দিন তো একদমই করেনি কোনো কিছু। ওর মানে ওর শরীরে যে একটা জ্বালা যন্ত্রণা হচ্ছে ওই সময়ে, সেটা আমরা বুঝতে পারছি যে ওর কিছু একটা কষ্ট হচ্ছে, কিন্তু আমরা কোনো রকমভাবে বুঝতে পারিনি যে এইরকমভাবে ওর গায়ে এই অ্যালার্জিগুলো বেরোচ্ছে, যার জন্য ও এত কষ্ট পাচ্ছে। আমরা তো মানে রীতিমতো পাজেলড হয়ে গেছি দুজনে, সব কিছু জিজ্ঞাসা করছি কি সমস্যা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে নাকি কোনো কিছু অসুবিধা হচ্ছে বা কোথায় অসুবিধা হচ্ছে সব কিছুতেই ও বলছে না। বলছি কি বাইরে যাবে, বাইরেও যাবে না, সব কিছুতে না বলছে, কিন্তু ও ঘুমোতে পারছে না, শুধু মানে কাতরাচ্ছে ও। সেই যে দৃশ্যটা, সেই দৃশ্যটা তো মানে মানে এইরকমভাবে তো এক্সপ্লেন করা সম্ভব নয়, শুধুমাত্র বাবা মারাই বুঝতে পারে বাচ্চার কোনো কিছু হলে সেই সময় কীরকম কী কষ্টটা হয়। মানে আমি তো নিজে এতটাই মানে আমার নিজের এত কষ্ট হচ্ছে যে সেই সময় কিন্তু ও আবার আমার কাছেও আসতে চাইছে না, শুধু ওর মার কাছেই থাকবে। আর ওর মা তো মানে কন্টিনিউ যদি সারা রাত মাকে নিয়ে ওরকমভাবে পারে, যতই হোক আমার ইচ্ছে করছে যে ওকে আমি একটু সামলাই, এক দু ঘন্টা আমি আমার কাছে রাখি, কিন্তু ও কিছুতেই আমার কাছে আসতে চাইছে না। যাই হোক, ওর গায়ে তো সকালবেলা যখন আমরা দেখলাম ওর গায়ে পুরো দানা দানা ভরে গেছে, আমি প্রচণ্ড টেনশানে পড়ে গেছি। সকালবেলা যখন আমি কাজে চলে আসি, আমার মিসেস ফোন করে আবার বলছে যে ওর গায়ে কিন্তু প্রচণ্ড ভরে গেছে, খুব বড় বড় হয়ে গেছে ওগুলো ধীরে ধীরে। ওর মাও কান্নাকাটি করছে। তো আমাকে বলল কিছু একটা ব্যবস্থা করো, ডাক্তারের সাথে কথা বলো, এখনই ওকে নিয়ে যাব ডাক্তারের কাছে। তো আমার যে পরিচিত ডক্টর ছিল তার সঙ্গে কথা বললাম, যে একদম ছোটোবেলা থেকে সানভিকে দেখছে। তো ওই ডক্টরের সাথে কথা বললাম এবং ওনাকে সব কিছু বলার পরে উনি কিন্তু আমাদেরকে ওই দুটো লোশন দিয়েছিল, তার মধ্যে মিক্স করে লাগাতে বলেছিল। তার মধ্যে একটা লোশন বলল এইটা বন্ধ করে শুধু এইটা লাগাবে। তো একটা লোশন বন্ধ করে দিল আর একটাই রাখলো। সেই লোশনটা আমরা লাগাতে থাকছি এখন, এখনও পর্যন্ত লাগানো হচ্ছে, ওই তিন চার দিন ধরো হয়ে গেল। তো এখন ওর গায়ে যেসব দানা দানাগুলো বেরিয়েছিল সেগুলো মোটামুটি মুখ তো কিছু হয়ে হয়নি, কিন্তু ওইটা লাগানোর পরে দেখছি প্রত্যেকটা মানে দানা দানার মুখগুলোতে ওপরগুলোতে একটু একটু কালো হয়ে ওটা শুকনো হতে শুরু করেছে। তো এইরকম সময়ে সানভি কিন্তু খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছে। তো ব্রেস্ট ফিড তো একদমই করছে না, করলেও হয়তো এক দু মিনিট করে তারপরে ছেড়ে দেয়, আর খেতেই চায় না। যে কোনো কিছু খাবারও কিন্তু খেতে চাইছিল না। তো এই সময় কিন্তু আমাদেরকে আরও তিনটে সিরাপ দেয় ওকে খাওয়ানোর জন্য। সেই সিরাপ তিনটেও আপনাদেরকে একটু দেখাই, আপনাদেরও সুবিধা হতে পারে। তো এই যে তিনটে সিরাপ আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, এই তিনটে সিরাপ কিন্তু এই সিরাপটা হচ্ছে আপনার দিনে চারবার করে খেতে বলেছে, আর তারপরে দেখাই, আর এইটা হচ্ছে আপনাদের দিনে তিনবার করে খেতে বলেছে। আর সঙ্গে এইটা যেটা দিয়েছে এইটা হচ্ছে র্যান্টাক সিরাপ, এইটাও মোটামুটি দিয়েছে দিনে দুবার করে খাওয়ানোর সময়, মানে খাওয়ানোর আগে এটা খাওয়াতে দিয়েছে। তো এই যে মেডিসিনগুলো দিয়েছে এই সমস্ত মেডিসিনগুলো ও এখন ওর কন্টিনিউ চলছে, এবং আগের থেকে যেসব এগুলো ও কিন্তু আমাদেরকে ডাক্তার এটাও বলেছিল যে ওর কিন্তু এটা সারতে প্রায় দু সপ্তাহ লাগবে, এবং যতটা এখন দেখছেন তার থেকেও কিন্তু আরও অনেকটা বাড়তে পারে।
তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় ওর যতটা ওই দিনে বেরিয়েছিল, পরের দিনও একটু বড় বড় হয়ে গিয়েছিল, কিন্তু রীতিমতো যে পুরো ভয় পেয়েছিলাম যে আরও অনেক বেশি কত না কত কি হয়ে যাবে, তো দেখলাম যে আর খুব বেশি বেরোয়নি। মোটামুটি শুধু হাতে আর পায়ের হাঁটুর কাছে আর পেছন দিকটাতে একটু বেশি বড় বড় বেরিয়েছিল, বাকি সব জায়গায় একটু ছোট ছোট বেরিয়েছিল। মোটামুটি এখন সানভি মোটামুটি ঠিক আছে এবং ওগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে। তো আপনাদেরকে এই বিষয়টা এই কারণেই বললাম, কারণ এই রকম সময় যখন হয় না তখন বাবা মারা পাজেলড হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে হচ্ছে বিভিন্ন রকম টোটকা ব্যবহার করতে শুরু করে এই সময়। আশেপাশের লোকজন, পাড়া প্রতিবেশী, এরা অনেক রকম বুদ্ধি দেবে আপনাদেরকে এই সময়। এই সময় কিন্তু আপনারা ঠান্ডা মাথা রাখ মাথা ঠান্ডা রাখবেন, ভুলভাল জিনিস একদমই অ্যাপ্লাই করে দেবেন না এই সময়ে। এই সময় কিন্তু ভুলভাল জিনিস অ্যাপ্লাই করলে বা কোনো টোটকা ব্যবহার করলে কিন্তু আরও অন্য কিছু সমস্যা হতে পারে। তাই আপনাদেরকে বললাম, এইরকম কিছু যদি আপনারা দেখেন তাহলে ইমিডিয়েট ডক্টরের সাথে কনসাল্ট করে মেডিসিন নেওয়া স্টার্ট করে দিন। ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেমন ভয় পেয়েছিলাম, পরে দেখলাম ঠিক হয়ে গেছে, সেই জন্য সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে বলছি, ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা মাথায় ডক্টরকে দেখান, ওষুধ খাওয়ালে বেবি মোটামুটি ঠিক হয়ে যাবে। আমাদের যেমন দেখুন একশো দু সপ্তাহ বলেছিল, তো আমরা পনেরো কুড়ি দিন ভেবেছিলাম, কিন্তু মোটামুটি চার দিন পাঁচ দিনের মধ্যে বেবি মোটামুটি ঠিকঠাক হতে শুরু করে দিয়েছে। এখন আমাদের আর কোনো ওই টেনশানটা আর কাজ করছে না। যাই হোক, এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সঙ্গে আপনারা একটু মানে আশীর্বাদ করবেন যাতে সানভি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।